আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল টি-20 লিগে সাকিব আল হাসান আজকে কি আউট হয়েছেন আপনি কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে জেনে নিন, সাকিব আল হাসান আউট হয়েছেন রিটায়ার্ড আউট। সাকিবের এত দীর্ঘ ক্যারিয়ারে এই প্রথমবারের মতো এই তকমা জড়ালো, মানে রিটায়ার্ড আউট, এটা আসলে কোনোভাবেই সাকিব ভক্ত হিসাবে মেনেই নেওয়া যায় না। সাকিব আল হাসান প্রথম ম্যাচে সুযোগ পাননি, আজকের ম্যাচে সুযোগ পেয়েছেন এবং সাকিব যখন রিটায়ার্ড আউট হয় ঠিক তার আগ মুহূর্ত পর্যন্ত মুম্বাই এমিরেটসের স্কোর ছিল 129, 4 উইকেটে 16 ওভারে। সেই সময় টিম ম্যানেজমেন্ট মনে করে সাকিবকে উঠিয়ে আনতে হবে, কারণ এখন বড় স্কোর খেলতে হবে। সেই কারণে কিরণ পোলার্ড ক্যাপ্টেন, যে গত ম্যাচে যে 50 করেছিল সেই কিরণ পোলার্ড মাঠে নামে, প্রথম বলেই 4 হাঁকায়। তখন হয়তো টিম ম্যানেজমেন্ট ভেবেছিল যে সঠিক সিদ্ধান্তই হয়েছে, কিন্তু 4-এর পরের বলেই কিরণ পোলার্ড আউট হয়ে যায়। তো তাতে করে খুব বেশি একটা লাভ হয় না। কিন্তু শেষের দিকে শেপার্ড মাত্র 10 বলে 31 রানের এক ঝড়ো ইনিংসে মুম্বাই এমিরেটস শেষ পর্যন্ত একটা বড় পুঁজি পায়, 185 রান পর্যন্ত তুলতে পারে 8 উইকেট হারিয়ে। কিন্তু সাকিবের জন্য এটা সত্যি খুবই বিচ্ছিরি বাজে একটা অভিজ্ঞতা। তবে রিটায়ার্ড আউট হওয়ার আগ পর্যন্ত সাকিব আল হাসান 12 বলে 2 চারের সহযোগিতায় 16 রান তোলে। 186 রানের মোটামুটি একটা বড় টার্গেট চেস করতে নামে শারজা ওয়ারিয়ার্স। শেষ পর্যন্ত রুদ্ধশ্বাস একটা ম্যাচ হয়, শেষ ওভার পর্যন্ত লেগে যায় এই ম্যাচের ফলাফল আনতে। শেষ পর্যন্ত সাকিবের দল মূলত জয় পায় 4 রানে। এই জায়গায় যদি বলা হয় সিকান্দার রাজা সে একাই লড়েছে এবং যদিও ওপেনিং ব্যাটার 50 করেছে, কিন্তু সিকান্দার রাজা মিডিল অর্ডারে যেভাবে ব্যাট ধরেছে, মাত্র 33 বলে 64 রানের একটা সাইক্লোন ইনিংস খেলে সিকান্দার রাজা, 3টে 4 5টা ছক্কা হাঁকিয়ে। এবং সিকান্দার রাজা না থাকলে এই ম্যাচ অবশ্যই এত ক্লোজ হতো না। তবে শেষ পর্যন্ত শেষ রক্ষা সিকান্দার করতে পারেনি এবং সাকিব আল হাসান এই ম্যাচে বল করেছে, 2 ওভার বল করেছে এবং 2 ওভার বল করে মোটামুটি বাজে একটা পারফরমেন্স করেছে। আজকের দিনটা সাকিব অবশ্যই ভুলে যেতে চাইবে। ব্যাটিংয়ে একবার রিটায়ার্ড আউট, এটা একটা অসম্মানজনক তার জন্য, এবং সেই জায়গায় আবার বোলিংয়ে এসে 2 ওভারে মাত্র 2 ওভারে 27 রান দিয়েছে। চিন্তাই করা যায় না সাকিব আল হাসানের, ওভার প্রতি 14 রান করে দিয়েছে সাকিব। শেষ পর্যন্ত তার বোলিং এর কোটাটাও পূরণ করার সাহস দেখায়নি কিরণ পোলার্ড। আসলে ম্যাচের বাইরে এমন থাকলে এমনটা হয়, প্র্যাকটিসের ভিতরে থাকলে এমনটা হয়। আমার মনে হয় পরবর্তী ম্যাচগুলোতে সাকিব অবশ্যই ঘুরে দাঁড়াবে, কারণ সেই মানসিকতা, সেই মানসিক শক্তি সাকিব আল হাসানের আছে। এবং যেহেতু আজকের ম্যাচে মুম্বাই এমিরেটস জয়ের দেখা পেয়েছে, সুতরাং সাকিবকে কিন্তু লাকি বলতে হবে, কারণ প্রথম ম্যাচে সাকিবকে নিছিল না, সেই জায়গায় সাকিব বিহীন কিন্তু তারা যে খুব ভালো করেছে সেটা না, শেষ পর্যন্ত তারা একতরফা ভাবেই কিন্তু ম্যাচটা হেরেছে। তো আজকে সাকিবের নিয়ে কিন্তু মুম্বাই এমিরেটসের কপাল খুলেছে, তারা জয়ের দেখা পেয়েছে। সব থেকে বড় কথা, একটা দল জিতলে সেই টিমের বন্ডিংটা আসলে পরবর্তী ম্যাচে আর কেউ ভাঙতে চায় না। সেই জায়গা থেকে আসলে আমার মনে হয় সাকিব আল হাসান হয়তো নেক্সট ম্যাচেও সুযোগ পাবেন, যদিও আজকের পারফরমেন্সটা তার আসলে নামের সাথে একেবারেই যাচ্ছে না, বাজে একটা পারফরমেন্স হয়েছে। তারপরও আমার প্রত্যাশা, যেহেতু সাকিবের দল জিতেছে, সে আমার মনে হয় নেক্সট সুযোগটা সাকিব পাবে এবং সেই সুযোগটা আমার মনে হয় অবশ্যই সে ওভার 100 কাজে লাগানোর চেষ্টা করবে। এবং তার দল যেহেতু জয়ের ধারায় আছে, সেও চাইবে যে আসলে দলের কিছু কন্ট্রিবিউট করতে। সাকিব আল হাসানের আজকের আউট সম্পর্কে আপনার মতামত কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।